শুভরা সবাই মিলে ঠিক করে যে তারা দেশের বাড়ি ফিরে যাবে, মানে ইন্ডিয়াতে ফিরে আসবে। কিন্তু ডোনা, রঞ্জিনী এরা কেউই রাজি হচ্ছে না। তখন হিরক রঞ্জিনীকে বলে, দেখো শুভরা যদি ওখানে ফিরে যায় তাহলে ওরা কিছু একটা করে নিজেরা দাঁড়িয়ে পড়বে, কিন্তু আমরা যদি এখানে থেকে যাই তাহলে আমরা কিছুই করতে পারবো না, আমি একা কিছুই করতে পারবো না। তখন আমাকে তোমার গয়না বেচে খেতে হবে, সেটা কি তুমি চাও? রঞ্জিনী বলে, কিন্তু আমি কি করব। আমি বিয়ে হবার পর থেকেই এখানে রয়েছি, এরপর আমি যদি আবার দেশে ফিরে যাই তাহলে আমার বন্ধু বান্ধবীরা কী বলবে? হিরক বলে, আরে বাবা, মানুষ কি দেশে শিফট করতে পারে না? আর এতে বলা বলির বা কী আছে? এরপর রঞ্জিনী রাজি হয়ে যায়। শুভ বলে, সবাই যখন যেতে রাজি হয়ে গেছে তাহলে আমাদের লাগেজ এখনই প্যাক করে নেওয়া উচিত। ঠামি বলে, সবই ঠিক আছে শুভ, কিন্তু একটা সমস্যা রয়ে গেছে। শুভ বলে, সমস্যা? কী সমস্যা ঠামি? ঠামি বলে, আমাদের দেশের বাড়ি যে চাবি সেটা তো সেই পিসিমার কাছে রয়ে গেছে, উনি কি চাবিটা দেবেন আমাদের? অনেক বছর তো আমরা যাইনি ওখানে। শুভ বলে, ও আচ্ছা এই ব্যাপার, কোনো চিন্তা করো না ঠামি, আমি নিজে গিয়ে চাইবো চাবি, উনি নিশ্চয়ই দিয়ে দেবেন। এদিকে ডোনা মোহনার সঙ্গে দেখা করে বলে, তুমি আমার পাওনাটা মিটিয়ে দাও, তুমি কিন্তু আমাকে আমার কাজের কোনো টাকা দিচ্ছ না। মোহনা বলে, আরে কাজ তো এখনও বাকি রয়েছে তাই না? সবাই তো ইন্ডিয়াতে ফিরে যাচ্ছে, তুমি আমাকে ওদের ইন্ডিয়ার সমস্ত খবর পাঠাবে। ডোনা বলে, আমি আর তোমাকে কোনো কিছু পাঠাতে পারবো না, তুমি আমাকে আগের কাজেরই টাকা দিচ্ছ না, আর সব সময় আমার থেকে তুমি ফায়দা লুটবে, এটা হবে না। অপরদিকে পূরবী বলে, কিন্তু নিউ ইয়র্কে তো আমার ডান্স ক্লাস রয়েছে, আমি কিভাবে ইন্ডিয়াতে ফিরে যাব? রূপস বলে, মম, আমাদের এখন পরিবারের সাথে থাকা উচিত, তাই আমি ইন্ডিয়াতে ফিরে যাব। পূরবীও ভাবে যে সে একা এখানে থেকে কী বা করবে, সেও রাজি হয়ে যায় দেশে ফিরে যাওয়ার জন্য। এদিকে সেবন্তীরও মনটা খারাপ, কারণ সবাই তো বিয়ের পরে ওই বাড়িতে এসেই উঠেছিল, তাই তাদের এই বাড়ি ছাড়তে সত্যি খুবই মনটা খারাপ লাগছে। ঠাম্মি সেটা বুঝতে পেরে বলে, আমি জানি তোমাদের খারাপ লাগছে, কিন্তু কি জানো তো, যখন আমি প্রথম ফ্লাইটে উঠে নিউ ইয়র্কে এসেছিলাম তখন আমার মনের মধ্যে একটা আলাদা ফিলিংস কাজ করছিল, আমি তোমাদের সেটা বলে বোঝাতে পারবো না। আবার এখন যখন আমি দেশে ফিরে যাচ্ছি আমার মনের মধ্যে আবারও সেই একই ফিলিংস কাজ করছে। শুভ সবার মন খারাপ দেখে বলে, আর কোনো মন খারাপ নয়, আমরা তো একটা নতুন পথে পা বাড়াচ্ছি, নতুন উদ্যোগে, তাই আজকের দিনটা আমরা এই নিউ ইয়র্কে সেলিব্রেট করে কাটাবো, কি তাই তো? আমি সবার জন্য দুধ দিয়ে আদা দিয়ে চা করে আনছি। তখনই স্টেফেনি ওখানে চলে আসে আর বলে, আজকে তো আপনাদের লাস্ট ডে এই নিউ ইয়র্কে, তাই আপনি আমাদের গেস্ট, আর আপনাদের জন্য আমাকে প্লিজ কিছু করতে দিন। এই বলে স্টেফেনিও কাজ করতে শুরু করে দেয়। অপরদিকে দেখা যায় আকাশ মোহনাকে বোঝাতে থাকে যে অনেক তো হয়েছে, ওদেরকে পথে বসিয়ে দিয়েছি, এখন আর ওদের সাথে শত্রুতা করে লাভ নেই। কিন্তু মোহনা কিছুতেই শুনতে চায় না। সে আকাশকে বলে, না, আমি কিছুতেই থামবো না। আয়ানকে যতক্ষণ না আমি পাচ্ছি আর শুভলক্ষ্মীকে যতক্ষণ আমি মাথা নত করাচ্ছি ততদিন পর্যন্ত আমার শান্তি নেই। আমি ওদের কিছুতেই ছাড়বো না। এদিকে মোহনার এমন আক্রোশ দেখে আকাশ বুঝতে পারে যা হচ্ছে তা ঠিক হচ্ছে না। অপরদিকে শুভরা সবাই বেরিয়ে যায়, তারা ইন্ডিয়াতে চলে আসে। এদিকে ইন্ডিয়াতে এসে শুভ পিসি ঠাকুমাকে বাড়ির চাবি চাইলে তিনি কিছুতেই দিতে চায় না। শুভ বুঝতে পারে যে এই চাবি নিতে গেলে অনেক কাঠখড় পড়াতে হবে। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।